কেমন করছে?
Hello friend, good morning and welcome back to my YouTube channel. তো আজ ষষ্ঠী, প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই যে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা তোমাদেরকে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে চালু করা যাক।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব বাসি কাজ সেরে নিয়ে স্নান করে রান্না করে খাওয়া দাওয়া করে বসে পড়েছি নারকেল কোড়াতে। তোমরা তো সকলে জানো যে দুর্গাপূজা মানেই আমরা বাড়িতে অনেক রকমের নাড়ু তৈরি করে থাকি। তো আমি বেশি নাড়ু করবো না, শুধু একটাই নাড়ু করবো, সেটা হচ্ছে চিনি দিয়ে নারকেলের নাড়ু। কেননা আমাদের বাড়িতে দিদা আমাদের বাড়িতে প্রত্যেক বছর যে পুজোর যেসব নাড়ু, খই, মুরকি, মুড়ি থাকে সব আমাদের বাড়িতে এনে দিয়ে যায়। তো সেই জন্য এবারও দিদা তাই করবে। আমি তোমাদেরকে কিছু কথা জানাতে চাই। তো আমি প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমার এই ভিডিওটি দিতে অনেক লেট হয়ে গেল। এর দুটো কারণ আছে। প্রথম কারণটি হলো আমার শারীরিক অসুস্থতার জন্য ভিডিও দিতে লেট করলাম। দুই নম্বর, আমার মোবাইলেরও কিছুটা সমস্যা হয়ে গিয়েছিল।
মাতব্বর মাখো।
আমি কোনোদিনও চিনি দিয়ে নারকেলের নাড়ু তৈরি করিনি, এটা হচ্ছে আমার প্রথম নাড়ু তৈরি করা। তো দেখো এখানে আমার সঙ্গে আমার মেয়েও আমার সাহায্য করে দিচ্ছে। তারপর নারকেলটাকে চিনি দিয়ে মেখে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, তাতে চিনিটা ঠিকভাবে গলে যায়। আধা ঘন্টা পরে আবার কড়াইতে সেই নারকেলটাকে দিয়ে নাড়িয়ে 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 একটা পুর টাইপের করে নেবো। তো দেখো আমার নারকেলটা এখানে কত সুন্দর লালটে লালটে একটা কালার চলে এসেছে। তো এটাতে বেশি আটা যত করবো তত আমার নাড়ুটা ভালো হবে।
তারপর দেখো পুরটা হয়ে যাওয়ার পর পুরটাকে ঠান্ডা করে নিয়ে থালাতে নামিয়ে নিয়ে আমি আমার শাশুড়ি দুজন মিলে নাড়ুগুলোকে একে একে সব বানিয়ে ফেললাম। ফাইনালি আমার কাজ কমপ্লিট, এখন হবো রেডি। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে প্রতিমা দেখতে যাওয়া যাক। তো চলো রেডি হওয়ার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি। তো দেখো আমি আর আমার মা পেছনে, আমার মেয়ে, আর আমাদের সঙ্গে যাচ্ছে আমার বান্ধবী, তার শাশুড়ি এবং তার ছেলে।
মা দেখো
তো কথা বলতে বলতে আমরা প্রায় চলেই এসেছি আমাদের প্রাণের শহর বালুরঘাটে। তো বালুরঘাটে তো অনেক প্রতিমা থাকে, সব প্রতিমা তো দেখা সম্ভব না, কিন্তু যেগুলো মেন মেন প্রতিমা থাকে আমরা সেগুলোকেই দেখতে যাচ্ছি। তো এটা আমরা যাচ্ছি চকভেবো নদীর উপরে। প্রত্যেক বছর পুজোতে সব প্যান্ডেলে আলাদা আলাদা থিম হয়। তো এবছর এখানকার থিম করেছে সুর তরঙ্গ। তো দেখো গানের যে সুর থাকে সেই সুরের ছন্দে প্যান্ডেলটি তৈরি করেছে। আমরা যেহেতু গিয়েছিলাম সন্ধ্যাবেলা, তো প্রায় সব প্যান্ডেলেই এই টাইমে হচ্ছিলো সন্ধ্যা আরতি। তো আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল।
কেমন করছে? হ্যাঁ কেমন করছে বলো?
আমাদের প্রথম প্রতিমা দেখা কমপ্লিট। আমরা এখন যাচ্ছি দ্বিতীয় নম্বর প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটি দেখো কত সুন্দর একটি মন্দিরের যেটিকে তুলে ধরে। তো এখন আমরা চলে যাচ্ছি ভেতরে। এই প্যান্ডেলটির মানে জায়গাটির নাম হচ্ছে কচিকলা একাডেমি। তো এখানেও গিয়ে সেই একই দেখছি যে সন্ধ্যা আরতি হচ্ছে, আর সন্ধ্যা আরতি করতে করতে কত সুন্দর নাচ করছে। তো দেখো পুরো মন্দিরটা একবার তোমাদেরকে ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমরা সন্ধ্যার টাইমে গিয়েছি, তাও এতটা ভিড় যে বলার মতো না, প্রচুর ভিড় বলার মতো না। তো দিয়ে দেখো আমার বান্ধবী।
কোনো পণ্যের ভালো মন্দ সম্পর্কে অভিযোগ করার সম্পূর্ণ অধিকার রয়েছে সকল ক্রেতার।
কিছু হবে না, লাইটিং এটা।
এই ধরনের অভিযোগ
আমাদের দ্বিতীয় নম্বর প্যান্ডেল দেখা কমপ্লিট। তো আমরা এখন সকলে মিলে রওনা দিলাম তৃতীয় নম্বর প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। তো এই প্যান্ডেলের দূরত্বটি ছিল অনেকটা দূর, তো সেই জন্য আর কি হেঁটে হেঁটে আমরা সকলে রওনা দিলাম।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় সন্ধ্যে ছটা নাগাদ, আর প্রতিমা দেখে বাড়ি যেতে আমাদের হয়ে গিয়েছিল রাত্রি বারোটা। আসলে হেঁটে হেঁটে প্রতিমা দেখা তো ওই জন্য আর কি অতটা রাত হয়েছিল। যাই হোক, ওই সব কথা বাদ দিয়ে এই পরের প্যান্ডেলে দেখো, এই প্যান্ডেলের থিম হচ্ছে অপারেশন সিঁদুর। তো তোমরা ভিডিওটা দেখো।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে এক বছর আগে যে ঘটনাটি ঘটেছিল, তো সেই ঘটনাটাকেই এখানে বাস্তবায়িত করে প্যান্ডেলে লাইটিংয়ের সাহায্যে আমাদের সকলের সামনে তুলে ধরেছে। আমাকে তো দেখে খুব সুন্দর লেগেছে, তোমাদেরকে কাকে ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষা করে থাকবো। এখন পর্যন্ত আমরা যতগুলো প্যান্ডেলে ঠাকুর দেখে এসেছি, সব থেকে বেশি ভিড় কিন্তু এই সেখানে, কারণ এখানে যে থিমটি করেছে এটা সব থেকেই আলাদা। তো এখানে সকলে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছে। তো এই প্যান্ডেলটা দেখতে আমাদের লেগে গিয়েছিল প্রায় তিরিশ মিনিট। তো এই প্যান্ডেলের লাইটিংয়ের ডেকোরেশন এতই ভালো যে আমরা বুঝতেই পারিনি যে কখন তিরিশ মিনিট কেটে গিয়েছে। তো যাই হোক, তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে আবার দেখাই দিচ্ছি যে ভিতরের থিমটা কীরকম। তো দেখো ভেতরে তো গিয়ে মনে হচ্ছে যে কোনো একটা যেন স্বর্গে দেবদেবীর যে দেবসভা হয় সেখানে পৌঁছে গিয়েছি। তো বাইরে তোমরা দেখলে কীরকম কালারফুল সব প্যান্ডেলের লাইটিং, আর ভেতরে এসে মনে হচ্ছিল সত্যি যেন কোনো স্বর্গে পৌঁছে গিয়েছি। তো বাইরে যেরকম ভিড় ছিল ভেতরেও কিন্তু সেরকমই প্রচণ্ড ভিড় ছিল। তো এই ভিড়ের মধ্যে ভালো করে কোনো ভিডিও করতে পারিনি, যেরকম করেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধ্যে থেকে প্রায় পনেরোটা প্যান্ডেলের ঠাকুর দেখেছি, কিন্তু আমি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ ভিডিওটা হয়ে যাবে অনেক বড়, তোমরা দেখতে বিরক্ত বোধ মনে করবে। তাই যেগুলো মেন মেন প্যান্ডেল ছিল সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, টাটা।
একটা কথা তো বলতে ভুলে গেছি যে আমরা আসার টাইমে বাড়ি নিয়ে এসেছিলাম বিরিয়ানি। তো চলো বিরিয়ানিটা খাওয়া যাক। তো আজকের মতো এখানেই শেষ করছি।